ক্লাব নেই, একটাই প্রেস ক্লাব। এটা কিন্তু আমাদের জন্য খুবই ভালো হয়েছে যে এই জায়গায় কোনো গ্রুপিং নেই, যে আপনারা সবাই একতাবদ্ধ, সবাই গ্র্যাজুয়েট, এবং যারা গ্র্যাজুয়েট না তারাও পরবর্তীতে গ্র্যাজুয়েট করায় নিচ্ছে, সদস্য হচ্ছে।
হইলে তারা সদস্য
এটা কিন্তু আমাদের জন্য আসলে বিশাল পাওয়া, যে এই জায়গায় যে গ্রুপিং নাই, যে আমরা অন্যান্য জেলায় যখন যোগদান করি তখন কিন্তু চিন্তা করতে হয় যে কাদেরকে আগে ডাকবো, কে মাইন্ড করবে। কিন্তু এই জেলায় কিন্তু আমার অফিসারদেরকে যখন বললাম যে তাদের সাথে কথা বলবো, পরিচিত হবো, তো তারা কিন্তু নির্দ্বিধায় বলে দিছে, স্যার চলে আসবে সবাই। আমি বললাম, কে আসবে কে আসবে না, দেখা গেল যে জাফর আসলো, এই শাহনেওয়াজ আসলো, রুবেল আসবে না। তো এরকম কোনো পরিস্থিতি নেই। এটা আমাদের জন্য কিন্তু আরো এক ধাপ, এই জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখার জন্য আমরা আরো এক ধাপ এগিয়ে গেছি। আপনাদের এই বক্তব্য আজকে জানতে পারলাম। আর যে জিনিসটা এসেছে আপনার, যে কোনো ঘটনা ঘটলে সাথে সাথে আপনার মিডিয়াকে জানানো, এটা কিন্তু আমরা চেষ্টা করি। আপনি আমাদের পূর্ববর্তী স্টেশনে আপনাদের কলিগরা কাজ করেছে, জানতে পারবেন যে আপনারা অনেকে বলেছেন অনেকেই ফোন ধরে না। এটা আমার ক্ষেত্রে একটু ব্যতিক্রমী দেখবেন, ভোর 5টার সময় ফোন দিলেও মনে হয় যে পাবেন আর কি। যাই হোক, এটা আগে না বলি, এটা আপনারা যখন এই যে বললেন যে যাওয়ার সময় ধন্যবাদ দেবেন, অনেকে বললেন আগে ধন্যবাদ দিতে চাই না, যে কাজ করার ক্ষেত্রে কিন্তু আপনার পরিচয় হবে। আর আপনাদের ছাড়া কিন্তু পুলিশ কিন্তু রান করতে পারবে না। একটা জেলা আইন শৃঙ্খলা পরিস্থিতি ধরে রাখার জন্য, উন্নয়নের জন্য সাংবাদিক এবং পুলিশ কিন্তু একে অপরের পরিপূরক। এই যে 24 ঘন্টা দুজনে রাস্তায় থাকে। ওই যে হাইওয়ের কথা বললেন, হাইওয়েতে যানজট থাকে, একটা চ্যালেঞ্জ থাকে বিভিন্ন অকেশনে। তখন আমরা যেহেতু পুলিশের সদস্য, আমরা বিভিন্ন যে জায়গায় থাকি ওই সময় একটা ডিউটিতে থাকি, তখন কিন্তু ঠিকই দেখা যায় ভোর 5টার সময় টাঙ্গাইল জেলা যমুনা সেতু কি লাইভ হচ্ছে, এলেঙ্গার ফুটওভার ব্রিজের উঠে লাইভ দিচ্ছে, ওইদিকে কতটুকু গেল, ওইদিকে কি রাস্তা যদি ক্লিয়ার থাকে নির্বিঘ্নে যাত্রীরা যাচ্ছে বাড়িতে, আবার যানজট থাকলে তাও কিন্তু আপনার দেখাচ্ছেন। এটা দেখানোতে সুবিধাটা কি, যে আপনার আমাদের যারা পুলিশ সদস্য আছে তারা কিন্তু একটু অ্যাক্টিভ থাকে যে না আমার এই জায়গায় এতটুকু যানজট, এটা আমাদের একবারে রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি পর্যন্ত দেখেছে। এই জিনিসগুলি অবশ্যই আপনাদের ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আর চ্যালেঞ্জ যেগুলি বলেছেন যে শহরের যানজট, যে ইজি বাইক, এটা আপনার একবারে সারা বাংলাদেশেরই আপনার একটা সমস্যা। এরপরে তো ঢাকা টাঙ্গাইল মহাসড়ক আপনার এই যে 4 লেন হওয়াতে, সার্ভিস লেন হওয়াতে ওই যে তিন চাকার যানবাহনগুলি এই মেইন রাস্তায় আসতে পারে না। যদিও আসে, আমাদের পুলিশের সদস্য আছে, হাইওয়ে পুলিশ, থানা পুলিশ, তারা কিন্তু এর ব্যবস্থা নেয়। কিন্তু অন্যান্য জায়গায় যে দেখেন আপনি ঢাকা চিটাগাং হাইওয়ে, যে আপনার এই ইজি বাইক, একটা দুর্ঘটনা যদি ঘটে, একটা সিএনজির ভেতরে পাঁচ সাতজন থাকে, একবারেই কিন্তু আপনার দুর্ঘটনা। এই দিকটা কিন্তু আল্লাহর রহমতে আপনার টাঙ্গাইল জেলা, আপনার এই দিকটা আপনারা যে এই রাস্তার জন্য যে ইজি বাইকটা অন্তত নিয়ন্ত্রণ আছে। আর শহরের যেটা বললেন, আমরা একসাথে আপনাদের সাথে নিয়ে আমি যে সাংবাদিক আপনাদের কাছে বলবো যে একটা প্রতিনিধি দেন, তাদেরকে নিয়ে আমি পুরো শহরটা সম্বন্ধে একটু ধারণা নেবো আগে, যে কোন কোন জায়গায় এই যে নিরালা মোড় বললেন একটা পুলিশ চেকপোস্ট থাকতো, এখন নাই, এখন মেয়রও নাই, মেয়র না থাকলেও প্রশাসক দায়িত্ব আছে, পুলিশ বক্স, হ্যাঁ, প্রশাসক দায়িত্বে রয়েছে, কিভাবে কি করা যায়। আবার ওই যে বড় বড় বাস চলে শহরের ভিতরে, শিক্ষা প্রতিষ্ঠান, এটা বন্ধ করা যাবে না। এগুলি চালু রেখে কিভাবে সহনশীল অবস্থায় রাখা যায়, এটা আমরা আপনাদের সাথে বসে এবং এই যারা এই শহরের নেতৃবৃন্দ রয়েছে, যে আপনার এই পরিবহনের নেতৃবৃন্দ আছে, যারা স্টেক হোল্ডার মূলত বলতে পারেন, তাদেরকে সাথে নিয়ে কিন্তু আমরা কাজ করবো। এটা খুব শীঘ্রই আমরা শুরু করব।